বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ আজ বিপিএল এর বারোতম ম্যাচ বরিশাল বনাম সিলেট দু বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমেই ফরসুন বরিশাল দলের সেরা একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু প্রীতম কুমার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কাইল মায়ার্স ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডলোডো ব্যাটসম্যান নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ অলরাউন্ডার নাম্বার সেভেন রিশাদ হোসেন অলরাউন্ডার নাম্বার এইট ফাহিম আশরাফ অলরাউন্ডার নাম্বার নাইন শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার টেন জাহান্দ খান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তানবির ইসলাম স্পিন বোলার এবার দেখে নেব সিলেট স্ট্রাইকার্স দলের সেরা একাদশ নাম্বার ওয়ান রনি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু গিরাজ মানসি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি পল স্টার্লিং ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর জাকির হাসান মিডলডে ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকির আলী অনিক মিডলডে ব্যাটসম্যান নাম্বার সিক্স অ্যারন জোনস অলরাউন্ডার নাম্বার সেভেন আরিফুল হক ব্যাটসম্যান নাম্বার এইট তানজিম সাকিব ফার্স্ট বোলার নাম্বার নাইন নেহাদুজ্জামান ইলেভেন রয়্যাল মিয়া স্পেন বোলার এবার দেখে নেব ম্যাচের সময় সময়সেচি ফর্সেন বনাম সিলেট স্ট্রাইকারস বিপিএল এর বারোতম ম্যাচ তারিখ আজ সাতই জানুয়ারি মঙ্গলবার সময় সন্ধ্যা সাড়ে তিরিশ মিনিট বেনু সিলেট আন্দোলন ক্রিকেট স্টেডিয়াম